ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল্লাহ। আমি বলছিলাম, বিগত ষোলো দুই দুই হাজার পঁচিশ তারিখ থেকে আমরা এখানে বাংলাদেশের চার হাজার একশো উনষাটটির বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এখানে অবস্থান করছি। আমাদের বিদ্যালয়গুলি জাতীয়করণের উদ্দেশ্যে গত ফেব্রুয়ারির তিন তারিখ আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় একটি চিঠি ইস্যু করেছেন আমাদের পক্ষে মন্ত্রণালয়ে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলিকে জাতীয়করণ করার উদ্দেশ্যে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এই চিঠির কাজ হচ্ছে না। অদ্যাবধি সচিব মহোদয় আমাদের স্কুলগুলোকে জাতীয়করণ করছেন না এবং এই চিঠি অনুপাতে আমাদের যে যোগ্য বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলি বাদ পড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলিকে জাতীয়করণ করার জন্যে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের যে পর্যন্ত সচিব শিক্ষা সচিব মহোদয় আমাদের স্কুলগুলিকে জাতীয়করণ না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। আমরা রাজপথ ছাড়ব না। প্রয়োজনে আমরা বৃহত্তর আন্দোলনে ডাক দিব। সারা বাংলাদেশের প্রায় বিশ হাজার শিক্ষক শিক্ষিকাগণ এখানে উপস্থিত হবেন এবং রাজপথ বন্ধ করে আমরা লং মার্চ করব, অন্যথায় আমরা রাজপথ ছাড়ব না। আমাদেরকে জাতীয়করণ না করা পর্যন্ত, আমাদের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলিকে যে পর্যন্ত সরকারিকরণ না হবে, আমরা দীর্ঘদিন যাবৎ দুই হাজার তেরো সাল থেকে অদ্যাবধি স্কুলগুলোকে বিনামূল্যে পাঠদান করে আসছি। আমাদের কচিকাঁচা শিশুদেরকে, কোমলমতি শিশুদেরকে আমরা বিনামূল্যে পাঠদান করে আসছি বিনা বেতনে। আমাদের কোনো বেতন নেই, ভাতা নেই। আমাদের ছাত্ররাও বঞ্চিত, ছাত্রদেরকে কোনো বিস্কিট দিচ্ছে না, তাদেরকে কোনো উপবৃত্তি দিচ্ছে না। তথাপিও আমরা দেশের স্বার্থে, দেশের মঙ্গলের জন্যে, এদেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্যে, প্রাথমিক শিক্ষাকে গণশিক্ষাকে বাস্তবায়ন করার জন্যে আমরা শিক্ষকগণ পাঠদান করে আসছি বিনামূল্যে। আমাদের দশটি টাকাও কোনোদিন সরকার দেয় না, তথাপিও আমরা আমাদের আমরা এই পাঠদান করে আসছি, কচিকাঁচা শিশুদেরকে শিক্ষাদান করে আসছি। আমরা আমাদের অনাহারে অর্ধাহারে আজ গত ষোলো তারিখ থেকে আজ মার্চের আমরা এখানে অবস্থান করছি। আমাদের অদ্যাবধি সচিব মহোদয় আমাদের এই কথার কোনো গুরুত্ব দিচ্ছেন না, আমাদেরকে জাতীয়করণ করছেন না। আমাদেরকে জাতীয়করণ না করা পর্যন্ত আমরা মাস রাজপথ ছাড়ব না, এই বলে আমরা সাংবাদিক মহোদয়কে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা দীর্ঘদিন দীর্ঘ সময় আমাদের এখানে সময় দিয়েছেন দেশের কল্যাণের জন্যে, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের জন্যে আপনারা সময় দিয়েছেন, এই জন্যই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো, অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা যে আমাদের বস্তুনিষ্ঠ সংবাদকে পরিবেশন করছেন এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং নীতিমালাগুলোর মধ্য দিয়ে এই সমস্ত শিক্ষকরা আর এই সমস্ত প্রতিষ্ঠানগুলো সরকারিকরণ হওয়ার মতো যোগ্য রয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোকে সরকার যেন দ্রুত সময়ের মধ্যে আইডেন্টিফাই করে এবং আইডেন্টিফাই করে।